আমাদের মহামান্য হুজুর এবং সম্মানিত যারা আসছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হুজুর যে আদেশ দিয়েছেন সেই বিষয়ে আমি অনেকেই অজ্ঞ, আমি অনেক কিছু জানি না। হুজুর মায়া এবং দয়া করে আমাকে এই মিশনের জন্য আমাকে অনেক সম্মানিত করেছেন, সেই জন্য হুজুরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যাই হোক, এখানে আপনারা যারা এই মাদ্রাসার মধ্যে আসছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, হুজুর হয়তো আপনাদেরকে কিছু কথা বলেন, কিন্তু উনি অনেক মায়া করেন অন্তর থেকে। আপনারা ওইটা পরে হয়তো উপলব্ধি করতে পারেন। উনি সুন্নি জামাতের বড় একজন হুজুর, আপনারা সবাই হয়তো জানেন। উনি অন্যায় এবং মিথ্যাবাদীকে উনি পছন্দ করেন না, এবং ধোঁকাবাজ মুনাফিকদেরকে উনি দেখতে পারেন না। সেই জন্য অনেকেই উনাকে ওই অনেকভাবে চিন্তাভাবনা করে। যাই হোক, আপনারা সম্মানিত যারা এখানে আসছেন এই হুজুরের আদেশ এবং নির্দেশ শোনার জন্য এবং 11 শরীফকে মায়া করে যারা 11 শরীফ মানেন, ওনাদেরকে আমি বলবো, আপনারা 11 শরীফ যখনই হবে তখনই আপনারা এখানে আসার জন্য চেষ্টা করবেন। আর এখানে আসলে আপনাদের অনেকই লাভ হবে। কী লাভটা হবে? আপনার দিন এবং দুনিয়ার আখেরাতের এবং পথ চলার অনেক সুন্দর কথাবার্তা পাবেন এবং কিভাবে আমরা ভবিষ্যতে বা আমাদের দিন পথে চলতে পারবো সেইভাবে করবেন। আজকে দেখেন এই অনেকগুলা মৌলানা হুজুর, বড় বড় হুজুর, এরা নামধারী হুজুর আমি মনে করি, আমি জানি না, তারপর বলতে হয় কী জন্য। দেখেন এই কয়েকদিন আগে দুর্গাপূজা গেল, অনেকেই অনেক মন্তব্য দেখছেন, আমার অনেক বলার অবকাশ রাখে না। তারপরে রোজা আর পূজা বলে একই সমান, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং এই দুর্গাপূজার মধ্যে এরা কি পাঠ করছে, কি করছে না করছে, সবারই ফেসবুকে এগুলোর মধ্যে আপনারা দেখছেন। তো এগুলা থেকে আপনারা বাঁচার জন্য চেষ্টা করবেন, বাঁচে থাকবেন। কারণ এই ওনাদের সাথে যদি আপনারা যান, সংস্পর্শ থাকেন, তাহলে ইমান ইসলাম নিয়ে মরতে পারবেন না। পৃথিবী কিছুই না, দুনিয়া দুই দিনের দুনিয়া। দেখেন আপনাদের সামনেই খালি বুড়া মানুষ মারা যায় না, হঠাৎ করে অল্প বয়সের ছেলে পেলেও মারা যায়, হঠাৎ করে হার্ট ফেল করে, হার্ট অ্যাটাক করে, এই ধরনের সব এই বিষয় চলতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যাতে দিন এবং দুনিয়া শান্তি, আখেরাতে শান্তি আমরা ভোগ করতে পারি এবং বেহেশতে যেতে পারি, সেই রাস্তায় যাতে চলতে পারি, সেই জন্য হুজুর কেবলার কাছে আসবেন এবং সেই নিয়ম অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। আশা করি আপনারা আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা বিষয়, আপনারা যারা মুরব্বিয়ান আছেন চেষ্টা করবেন আপনাদের ছেলে এবং মেয়েদেরকে এরকম বাংলাদেশের মধ্যে খুবই কম আছে যে কয়েকটা বিষয়ের উপরে এখানে পড়াশোনা হয়। আমাদের প্রিন্সিপাল সাহেব অনেক ভালো, উনিও অনেক একবার ইন্টার পর্যন্ত উনিও পড়াইতে পারেন, আপনারা সবাই অনেকে জানেন। তা আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা নিজেরা না অন্যদেরকে বুঝাবেন যে এখানে আসলে আপনাদের কোনো ক্ষতি হবে না, লাভ ছাড়া। এখানে 60টা বিষয়ে যদি একটা ছেলে এখান থেকে যেতে পারে, তো আপনাদের পরিবার এবং আপনাদের জন্য অনেক সুফল বয়ে আনবে ইনশাল্লাহ, আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলুন মারহাবা। তিনি এই দরবারের সাথে সম্পৃক্ত বহুদিন আগ থেকে। উনার।